দেখি,
দেখি কি, যেতেই হবে।
চেষ্টা করব।
ব্রো, তুমি এইভাবে ধাক্কা দিলা কেন?
সকাল থেকে এই বাড়িতে পা রাখার পর থেকে রোদেলাকে ফলো করতেছিস কেন? কি সমস্যা তোর?
তোমার কি সমস্যা?
আমার সমস্যা আছে, সমস্যা আছে।
কি হয়েছে এখানে? সমস্যা কি তোর?
খালু, সকাল থেকে এই ছেলেটা যখন এই বাড়িতে পা রাখছে তারপর থেকে ও শুধুমাত্র রোদেলাকে ফলো করে যাচ্ছে। রোদেলা যেখানে যায় সেখানে পিছু পিছু যাচ্ছে।
আমি তো দেখতেছি সমস্যা তোর। তুই সকাল থেকে আমার মেয়ের পিছনে গুড়গুড় করতেছস।
কি বললেন? আমার ছেলে আপনি এখানে আসবেন জানলে আমি তো বিয়ে বাড়িতে আসতাম না।
তুই আসতে বলছিলাম আপনাকে।
বাবা, সামান্য বিষয় বাবা, শোনো।
আমি কি শুরু করলাম তুমি? ভাইজান, বিয়ে বাড়িতে এসেছিলাম, বিয়ে শেষ, এখন যাই, আবার দেখা হবে। চল বাবা। ভাইজান।
তুলি। হ্যালো,
হুম, হ্যালো,
কেমন আছো ভাইয়া?
ভালো।
তুমি কি আমার উপর রাগ করে আছো?
না তো, কেন?
তাইলে আমি কেমন আছি জিজ্ঞাসা করলে না যে?
ও, কেমন আছিস তুই?
ভালো আছি। আচ্ছা শোনো, একটা খবর দিতে তোমাকে ফোন দিলাম।
হুম, বল।
ওই একটা ছেলে বেশ কয়েকদিন ধরে আমার পিছে লাইন মারতেছে, আমাকে বিরক্ত করতেছে আর কি।
এই কোন জায়গার ছেলে এটা? নাম ঠিকানা দে আমারে, আমি দেখতেছি, খবর করতেছি এই ছেলের আমি।
না না, খবর করতে হবে না। ঠিক আছে, তাইলে কালকে লেক ড্রাইভ পার্কে চলে আসো, আমি ওকে ডাকতেছি।
ওকে
ওকে, বাই।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব।
কই ওই ছেলে কোথায় দেখা আমারে? তোর পিছনে লাইন মারতেছে না, এত বড় সাহস বাইর করতেছি। কোনটা? এইটা নাকি এইটা নাকি যে হাইটে যাচ্ছে এই দুটা, কোনটা?
আস্তে আস্তে শান্ত হও, কুল কুল।
এই মুহূর্তে ডাক দে, ডাকস নাই তুই ওরে?
জি ডেকেছি, এখানেই আছে,
দেখাবি তো কই?
দেখা।
তোরা আইলে তুই বেটা, চশমা খোল, চশমা খোল, বিড়ি ফালা ফালা, চশমা খোল। তোর কত বড় সাহস তোর পিছনে পিছনে ঘুরে বেড়াস? হ্যাঁ, বাড়ি থেকে নেশা করে বেরিয়েছোস, নিজের যোগ্যতা দেখছোস, কোন সাহসে তুই ওরা ডিস্টার্ব করস? হ্যাঁ,
আরে ভাই, আমি উনিকে কেন ডিস্টার্ব করবো? উনি আমাকে পাঁচশো টাকা ধরাই দিয়ে বললো তুই ফোন নিয়ে বসে থাক, আমি বসে রয়েছি।
কেন করলি আমার সাথে এরকম ফাইজলামিটা তুই কেন করলি বল?
কি করবো তা? আমি তো জানি তুমি আমার পিছে অন্য কোনো ছেলের ঘোরাঘুরি সহ্য করতে পারো না, আর তোমার সাথে দেখা করার এটাই আমার কাছে বেস্ট অপশন মনে হয়েছে, তাই করেছি।
এটা তোর আমার সাথে দেখা করার জন্য বেটার অপশন।
এত বাহানা করে যে দেখা করতেছিস, তাহলে মনের কথা বলিস না কেন?
দেখো, আমার পিছে কিন্তু ছেলেরা লাইন ধরে আছে, আমি যখন তখন যাকে তাকে ইয়েস বলে দিতে পারি।
জানা আছে আমার, ওই কালো মার্কা রিক্সাওয়ালা তোর পিছনে লাইন মেরে থাকে, জানি।
ভাইয়া, ওই যে বিয়ে বাড়ির ওই বেআইটার কথা মনে আছে? কি যে দুষ্টু, প্রত্যেকদিন রাত্রে ফোন দিবে আর ঘন্টার পর ঘন্টা কথা বলবে।
ফোন দে।
বাবা, এই যে দেখছো জেলাসি, কি অবস্থা, জেলাসি ঠিকই আছে, আবার স্বীকার করে না।
হ্যাঁ আমি জেলাস, আমার মধ্যে অনেক বেশি জেলাসিনেস কাজ করতেছে, কারণ আমি তোরে ভালোবাসি।
এই কথাটা তিন বছর আগে বলে দিলেই তো পার। তিন বছর ধরে এই একটা লাইন বলার জন্য বিভিন্নভাবে আমার পিছে ঘুরতেছ
হ্যাঁ তুই তুই তো চাইলে বলতে পারতি তুই আমাকে ভালোবাসিস, বলিসনি তো?
কেন? আমি কেন বলবো?
কেন তুই আমাকে ভালোবাসতি না?
না, একটু একটু পছন্দ করতাম আর কি।
কিরে,
হ্যাঁ বাবা,
তোর মা খেতে ডাকতেছে, তুই আইতেছিস না কেন?
হ্যাঁ আসছি, তুমি যাও।
আয় খেতে আয়।
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
কি অবস্থা?
তুমি এমন সময় ফোন দিছো, বাবা এসে এক্ষুনি দেখে ফেলতো।
তো কি হয়েছে? আমি কি তোর বাবারে ভয় পাই নাকি?
ভয় যখন পাওই না তাহলে দেই বাবাকে, দেই, দিব দিব।
শোন রোদেলা, তোর বাবা আর আমার বাবা সম্পর্কে ভাইরা ভাই, তাদের দুজনের মাঝখানে একটা বিজনেস কেন্দ্রিক ঝামেলা নিয়ে সম্পর্কের এই অবনতি ঘটছে। এখন একমাত্র তোর আর আমার বিয়েই পারে আমাদের এই দুটো পরিবারের সম্পর্ক আবার আগের মতো করে দেওয়ার জন্য, বুঝছিস?
এত বড় বড় কথা, যদি এত সাহস থাকে তাহলে আসো আমাদের বাড়িতে আসো, সামনাসামনি এসে আমার বাবার সাথে কথা বলো, বলো যে আঙ্কেল আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
তুই কি আমার চ্যালেঞ্জ করতেছিস? ঠিক আছে, কালকে তোর আমি দেখাবো, দেখে নিস।
সত্যি?
হুম, রাখলাম।
ওকে আসো।
তুই তুমি এখানে কেন?
খালার বাড়িতে বেড়াইতে আসছি খালু, বেড়াইতে আসতে পারি না?
কি উদ্দেশ্যে আসছো সেটা বলো।
খালু মিষ্টি খেতে খেতে কথা বলি। খালু আমি চাকরি পেয়েছি, আমি নিজের পায়ে দাঁড়াতে পেরেছি। আরেকটা কথা, আমি রোদেলাকে ভালোবাসি। আপনারা যদি সম্মতি দেন তাহলে আপনাদের সম্মতিতে আমি ওকে বিয়ে করতে চাই, আর আমাদের পারিবারিক যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান হয়ে যাবে।
গেট আউট, আমার বাড়ি থেকে এখনই বেরো।
কেন বাবা, কি দোষ করছে? হ্যাঁ, কেন তোমাদের এত সমস্যা বুঝলাম না। তোমাদের মধ্যে ঝামেলা, তোমরা আমাদের সম্পর্কে কেন?
চুপ, একদম চুপ, একটা কথা বলবি না। তুই কি ভেবেছিস তোর সাথে আমি এই ছেলের বিয়ে দিব? দরকার হলে আমি রাস্তার ফকিরের সাথে বিয়ে দিব, তবুও ওদের ফ্যামিলির সাথে না।
আর পাবো না খেপা ছেড়ে দিলে সোনার আর পাবো না।
তুমি কেন সরি বলছো? ভুল তোমার না, দোষ হচ্ছে তোমার বাবা আর আমার বাবার। ওনাদের জন্য আজকে আমাদের এই সম্পর্কের এই অবনতি। এরকম এক্সপ্রেশন দিচ্ছ কেন? কি হয়েছে?
তুমি
আমি কি
তুমি আমাকে মাত্রই তুমি করে বললা?
ভালোবাসি বলে দিয়েছি না? আমি সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে আমি তোমাকে তুমি করে বলার অভ্যাসে গড়ে তুলবো, আর তুই করে বলবো না।
কালকে তুমি চলে আসার পর আমার অনেক খারাপ লাগছে, সারা রাত আমি ঘুমাইতে পারি নাই। বাবা এরকম ব্যবহার করে তোমার সাথে একদম ঠিক করে নাই। তার থেকে আমরা পালিয়ে যাব, পালিয়ে যে বিয়ে করে ফেলবো, এটাই ভালো। ওনাদের কোনোদিন আমরা রাজি করাইতে পারবো না, কিন্তু আমি তো ওনাদের একমাত্র মেয়ে। দেখবা বিয়ে একবার হয়ে গেলে ঠিকই এক দুই মাস পরে মেনে নেবে।
আমার কাছেও তাই মনে হয়, বিয়েটা একবার হয়ে গেলে এমনি সব মেনে নেবে। এক দুই মাস লাগবে, দেখবা হয়ে গেছে। তাছাড়া খালা তো আমাকে অনেক পছন্দ করে, আমি জানি।
হ্যাঁ।
নিচে আমার বাইকটা দেখছো না?
হুম, আচ্ছা তো।
আমরা দুজন এই বাইকটা নিয়ে পালিয়ে যাব, একদম নিরুদ্দেশ হয়ে যাব, দেশের শেষ প্রান্তে চলে যাব, বুঝছো?
ওয়াও, দারুণ হবে কিন্তু।
একদম দারুণ হবে। কিন্তু কথা হচ্ছে গিয়ে আমরা যদি বাইক দিয়ে যাই তাহলে এত কিছু কিভাবে নিব?
তাও তো ঠিক, এগুলো তো নেওয়া যাবে না। তাইলে এগুলো না নিলে কি নিব?
শোনো, আমাদের একেবারে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে শুধুমাত্র সেগুলো আমরা সঙ্গে করে নিব, বুঝছো? আর এমন কিছু মূল্যবান জিনিস রাখতে হবে যাতে করে আমরা যেখানে যাই না কেন এই প্রয়োজনীয় জিনিসগুলোকে আমরা যে কোনো সময় কিনতে পারি।
তাহলে আজকে রাত দশটার সময় আমার বাসার নিচে আমাকে নিতে চলে আসবে, আমি কিন্তু রেডি হয়ে থাকবো।
দশটা মানে দশটা কিন্তু
হুম, ঠিক আছে, তাহলে লিস্ট করার দরকার নেই।
এমনি হয়ে যাবে।
যাব ব্রজের কুলে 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 কুলে।
খারাপ লাগতেছে
কেন রোদেলা, কি হয়েছে?
এই যে সবাইকে ছেড়ে চলে যাচ্ছে, এই জন্য।
আরে ধুর পাগলি, আমরা কি একেবারে চলে যাচ্ছি নাকি? আমরা আবার ফিরে আসবো না?
কিন্তু আমার ভয় করছে, আর যদি কখনো না ফিরতে পারি।
কি ধরনের কথা বলছিস? মা বাবা কখনো আমাদেরকে ছেড়ে থাকতে পারবে? খুব শীঘ্রই আমাদেরকে মেনে নিবে, আমরা ফিরে আসবো।
তারপরও বাবা মাকে ছেড়ে যেতে আবার মন কেমন জানি করছে।
কামন রোদেলা।
চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আমার সবকিছু এভাবে ছেড়ে যেতে ইচ্ছা করছে না।
আমরা খুব দ্রুতই ফিরে আসবো।
কিন্তু সেই ফিরে আসা যদি মধুর না হয়, আমার মনের মধ্যে কেমন যেন লাগছে।
হয়তোবা তুমি আমি যতটা ভাবছি তার থেকেও বেশি মধুর হতে পারে, সুন্দর হতে পারে।
কি জানি মেনে নিবে কিনা জানি না, কিন্তু
ওকে, প্রয়োজনীয় জিনিস সব, আসো
চলো।
যাবো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো।